ভেড়ামারা স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি রাজশাহীর উদ্দেশ্যে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। দেখুন ভিউয়ার, কপোতাক্ষ এক্সপ্রেস। এটা হচ্ছে ভেড়ামারা ফারাক্কর রেলগেট। এটা হলো ভেড়ামারা ফারাক্কর রেলগেট, বন্ধুরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কিছুক্ষণ পরে আপনাদের পদ্মা সেতুতে Hardinge bridge, Kushtia Hardinge bridge আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। এইমাত্র ট্রেন একটু স্পিডে ছেড়ে দিয়েছে। এই দেখেন ইটের ভাটা, কি সুন্দর মনোরম পরিবেশ দেখেন আপনারা, কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই যে লিচু বাগান, কপি ক্ষেত, কপি আপনাদের একটু বড় করে দেখানোর চেষ্টা করবো। দেখেন কি সুন্দর। এবার আমরা এখন হার্ডিং ব্রিজের মুখে এসে পড়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি কুষ্টিয়া সেই বিখ্যাত হার্ডিং ব্রিজ। হ্যাঁ, এই যে হার্ডিং ব্রিজ শুরু হয়ে গেছে। পাশে দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার, একটু বড় করে যে লালন সেতু, কুষ্টিয়া লালন সেতু, পাশাপাশি দুইটা ব্রিজ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা ভিউয়ার। এত সুন্দর মনে বড় পরিবেশের দৃশ্য দেখেন। নদীতে পানি শুকিয়ে গেছে, নদীতে পানি নেই বলতে গেলে চলে, খুবই অল্প পানি আছে এখন। আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন।
আরো ভালো ভালো কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদের ইনশাআল্লাহ। দেখেন এই দেখেন ভিউয়ার, কত সুন্দর মনোরম পরিবেশ। এখান থেকেই একটু দেখতে পারবেন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে ভিউয়ার, খুবই সুন্দর পরিবেশ দেখেন। এই জন্য ভিডিও করতে পারবে, বুঝলেন? একটু বড় করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর, পাবনা রূপপুর। এই পারটায় ও পারটায় হচ্ছে কুষ্টিয়া, এই পারটা হচ্ছে পাবনা রূপপুর বলে। এবার দেখেন এখানে ছোট ছোট ঘর, দেখেন দেখেন এবার এই আছে তিনটা চিকনে, চারটা চিকনে, চারটা চিকনে। এটা প্রায় 100 তলারও সমান বড় উঁচু, অনেক উঁচু উপরে দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার, এখানে পর্যটক কেন্দ্র। এই যে আপনারা চারটা চিকনে এখন দেখতে পারবেন, দেখুন এই যে এই দেখেন এখানে হাজার হাজার গাড়ি, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে যারা কাজ করছে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ গাড়ি, মোটর সাইকেল দেখতে পাচ্ছেন, দেখেছেন পুরা প্রজেক্ট, ঠিক আছে। এই যে দেখেন প্রজেক্টের সব গাড়ি দেখেন কাজ করছে, দেখেন আপনারা কত সুন্দর মনোরম পরিবেশ। আসলে রেলের ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে। ঈশ্বরদী রেল স্টেশন দেখতে পাচ্ছেন, অনেক রেল চেক করার। এই ট্রেনটাতে আমরা আসছি। এই দেখেন কত সুন্দর, এটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম। একটু বড় করে দেখাচ্ছি।